আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে চলমান অস্থিরতায় আমরা দেখতে পাচ্ছি যে বহু সংখ্যক ছাত্রছাত্রী নিহত হচ্ছে পুলিশের গুলিতে এবং বিভিন্নভাবে, বিশেষ করে গুলিতে নিহত হচ্ছে। আপনারা আপনাদেরকে একটি টেকনিক্যাল পরামর্শ দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। দেখতে পাচ্ছেন একটি ব্যাগ, এরকম ব্যাগ প্রত্যেকটা ছাত্রের কাছেই থাকবে, ছাত্রছাত্রীর কাছে থাকবে। তারা যদি এই ব্যাগ ব্যাগগুলোকে বুলেট প্রুফ হিসেবে কাজ করে, ব্যবহার করে, বুকের সামনে রাখে এবং ব্যাগের ভিতরে মোটা মোটা যে গ্রামার বইগুলো আছে সেগুলো তারা ভরে নেয়, অথবা পরীক্ষা দেওয়ার জন্য যে হার্ডবোর্ড, এরকম দশটার মতো হার্ডবোর্ড যদি, পাতলা পাতলা হার্ডবোর্ড, এগুলো যদি ব্যাগের ভরে বুকের উপর ঝুলিয়ে নেয়, তাহলে অবশ্যই আল্লাহ চাহে তো একটি সেফটিনেস কাজ করবে, যেহেতু গুলি করা হচ্ছে বুকেই। তো আপনারা এই জিনিসগুলো সকলকে জানিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমার যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং আপনাদের প্রতি দোয়া রইল, বাংলাদেশের জন্য দোয়া রইল, শুভকামনা রইল সকলের জন্য, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।